চলে আসলাম কলারোয়া পৌরসভার পাইকারি মাছ বাজারে বড় বড় মাছ দেখতে। তা অনেক ভালো লাগছে, একদম তরতাজা জ্যান্ত মাছ ভাই, অনেক বড় বড় মাছ। এক একটা মাছের সাইজ চার কেজি, সাড়ে তিন কেজি, এর নিচে নেই ভাই। ব্রিকেট মাছ অনেক দাম ভাই, দুইশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আসলে এই সময় যারা মাছ বিক্রি করে তারা অনেক লাভবান হয়, কারণ এখন হচ্ছে মাছ ছাড়ার সময়, এখন কিন্তু মাছ কেউ বিক্রি করে না। কিন্তু যারা খুব চালাক চাষি তারা আসলে এই সময় মাছ বিক্রি করে, মাছগুলো খুব যত্ন করে রেখে দেয়। এই মাছের বয়স কিন্তু প্রায় এক একটা মাছের বয়স দেড় বছর করে। তা আসলে অনেক টাকা খরচ করে এই মাছগুলো এতদিন ধরে এই মৎস্য চাষিরা রেখে দিয়েছে একটু দাম পাওয়ার আশায়। তা আসলে তাদের আশাটা পূর্ণ হয়ে গেছে, মাছের পর্যাপ্ত পরিমাণ দামও আছে বর্তমানে। তা আসলে কি বলবো, তিনটা কেজি তেলাপিয়া এখন বর্তমানে বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা কেজি। ও মাই গড! আসলে সত্যি কথা বলতে অনেক ভালো লাগছে মাছের দাম পেয়ে, মাছ চাষিরা অনেক খুশি, কারণ এই সময় যারা মাছ বিক্রি করে তারা অনেক লাভবান হয়। তা আমি সবাইকে বলবো, মৎস্য চাষি যারা আপনারা আছেন, আপনারা অন্তত একটা ঘেরে আপনারা মাছ রেখে দিবেন, এক দুই হাজার পিস করে মাছ রেখে দিবেন, একটু বড় করে এই সময় বিক্রি করবেন, তাহলে আপনারা অনেক লাভবান হবেন।